ADM city.
ওকে, কিরকম তারা এখানে পড়াশোনা?
ভালো।
ভালো আছে না নি? 18,500 টাকার কোর্সে আপনি 5000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাইরা। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj today. আমার লোকে আছে গিয়া করিমগঞ্জ ক্যানভাসে প্রীতম। তো এই ভিডিওটা তারা লাগে খুব বেশি ইম্পর্টেন্ট, যারা করিমগঞ্জের যারা আর কি, এবং যারা যারা হচ্ছে কি মেট্রিক বা হায়ার সেকেন্ডারি দিছো। তো আমরা তো তোমরা যারা আসো, তোমরা তো ভালো ভালো স্কুল কলেজ থেকে মেট্রিক হায়ার সেকেন্ডারি দিছো এবং সবাই তো ম্যাক্সিমামেরই তো প্ল্যান থাকে যে সবাই একটা সরকারি চাকরি ভবিষ্যতে একটা পাইতায়। কিন্তু সেই মানে তোমরা যে মেট্রিক বা হায়ার সেকেন্ডারি রেজাল্টের লগে যে জিনিসটা, আরেকটা জিনিস যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট হইব আপনার তোমরা একটা চাকরি পাওয়ার লাগিয়া, সেটা হচ্ছে কি একটা কম্পিউটার সার্টিফিকেট এবং স্পেশালি একটা অ্যাডভান্স ডিপ্লোমার সার্টিফিকেট। যে সার্টিফিকেট এত বেশি গুরুত্ব থাকে যে তুমি মেট্রিক এবং হায়ার সেকেন্ডারি যতই মার্ক পাও না কেন, তোমার কিন্তু এটা কম্পালসারি, কম্পিউটার কিন্তু কম্পালসারি। ওকে, তো এই ভিডিওটা হচ্ছে কি তারার লাগিয়া যে এখন পর্যন্ত যারা কম্পিউটার বেসিক বা কম্পিউটার ডিপ্লোমা কোর্সে যারা যারা এডমিশন এখনো কিছু লইছো না এবং ভাবরায় কোনটার মধ্যে লইতায়, তারা লাগে কিন্তু স্পেশাল ভিডিও। তো গতিকে ভিডিও স্কিপ করবাই না। আর আজকে আমরা আইছি করিমগঞ্জের গত 20 বছর থেকে যে কম্পিউটার ইনস্টিটিউটে করিমগঞ্জের ছেলে আর মেয়েরা কম্পিউটার শিক্ষা দেয়, এটা হচ্ছে কি none other than C-DAC computer institute. তো আমরা আজকে এখানে আইছি এবং তারা এই মানে তারা একটা 30 মার্চের আগে তারা একটা বিশেষ অফার আনছে, সেই অফারের বিষয়ে আমরা জানবো। তো চলোই আমি ভিডিওটা শুরু করলাম। আমি আমার এক সাবস্ক্রাইবারটা পাইলিছি, নাম কি আপনার?
বিলাল আহমদ।
কোন জায়গা বাসা?
বাসা তো কালীগঞ্জ তালতলা।
আচ্ছা, ভালো আছেন তো?
ও বালা।
ভিডিও ভালো লাগেনি?
ও বালা লাগে করে তো এখন নাম জিকার করি আর হাত মিলাই আর তো।
আচ্ছা, রমজান মুবারক।
হ্যাঁ।
ঠিক আছে, দেখাইব, টাটা। তো বন্ধুরা, এই যে দেখুন, আপনারা যারা যারা ইয়ে করেন আপনারা জানেন যে computer education centre, professional computer training, এবং দেখুন ইনস্টিটিউট হচ্ছে গিয়া আপনার C-DAC computer institute, ATC Sukumari enterprise. আরও বহুতগুলো জিনিস আছে এখানে, মানে সম্ভবত কোর্সের নাম এবং তার টাইমিংগুলা, PGDCA হচ্ছে গিয়ে 12 মাস, 6 মাস, 3 মাস, বিভিন্ন ধরনের এখানে কোর্স আছে। তো আমি যদি লোকেশন কই, এই হচ্ছে গিয়া ইনস্টিটিউটটা যেটা হচ্ছে গিয়ে নিচের এই ফ্লোরটার মধ্যে, এবং আমরা আছি গিয়া মেইন রোডের দিকে হচ্ছে গিয়ে ঢাকেশ্বরী জুয়েলারি এর উল্টা দিকে, অথবা এই যে এগ্রিকালচার অফিসের সামনে, অথবা এই সাইডে হচ্ছে রামকৃষ্ণ মিশন। ঠিক আছে, তো চলোই আমরা ভিতরে যাই। যাদের এই ভিডিও দেখলা সবাই দেখবো, ভিডিওটা শেয়ার করবা। বন্ধুরা, আমরা এখন ইনস্টিটিউটের ভিতরে আই গেছি। এখানে হচ্ছে কি তারা রিসিপশন, ঠিক আছে। আর যদি আমরা ক্লাসরুমের দিকে দেখি, তো এখানে হচ্ছে গিয়া তারা হচ্ছে ক্লাসরুম, যেখানে তারা এখানে ক্লাস চলে।
একটা মানুষের ডিসকাউন্ট এখানে তুমি প্লাস হয়ে মানটা কোনটা এর উপর একটা প্লাস, একটা দেখা যাচ্ছে তুমি তোমার নিজের মানটা দেখা যাচ্ছে 10, আর একটা দেখা যাচ্ছে তোমার প্লাস হয়ে যেটা ওই।
ভিতরেও আছে সম্ভবত। এই যে ধরুন অনেকগুলা কম্পিউটারের ল্যাপটপ আছে, যেগুলোর মধ্যে স্টুডেন্টরা এখানে ক্লাসেস করানি হয়। এখানে আমার লগে আছেন কি এখানের সেন্টার কোঅর্ডিনেটর কবিতা দাস ম্যাডাম। এখন তার কাছ থেকে একটু বিস্তারিত জানবো। এখন C-DAC কবে থেকে শুরু হয়েছে?
2004 থেকে।
ওকে,
হ্যাঁ, আর এটার এখন অফার চলে 1 ইয়ারের যে কোর্সটা অ্যাডভান্স ডিপ্লোমা করা হয়, এটার মধ্যে অফার চলে, এটা আমরা 5000 টাকা স্কলারশিপ অফার আর কি চলে, 5000 টাকা ডিসকাউন্ট আছে স্টুডেন্টের লেগে, HS HSLC স্টুডেন্টের লেগে এটা অফার আছে।
আচ্ছা, হুম হুম
6 মাসের ডিপ্লোমা আছে, 6 মাসের ডিপ্লোমার মধ্যেও অফার চলে 4000 টাকা। আর বেসিক আমরা 2500 টাকা, বেসিক থেকে স্টার্ট হয়েছে, বেসিক 2500 টাকা,
মানে বেশি 2500 টাকা হচ্ছে সব থেকে মানে কম ইয়ের যেটা ইয়া যেটা না নি?
কমের মধ্যে 2500 টাকা।
ওকে,
3 মাসের কোর্স 2500 টাকা। এটা
তো বন্ধুরা আপনারা দেখুন এই যে হচ্ছে সেই কোর্সটা advance diploma in multi language city, মানে এটা আমি ইয়ে জানি না, তো আমি আপনারা কই দিই যে এই যে কোর্সটা, এটি কোর্সটার প্রাইস হচ্ছে কি কত?
এটা 13,600, মানে হ্যাঁ
মানে ওখান 13,600, যদি নর্মাল ডেইসে কেউ করে
এটা 18,600 আছে।
18,000-এর কোর্সটা ওখান মানে 30 মার্চ পর্যন্ত এটার মধ্যে 5,000 টাকা হচ্ছে কি স্কলারশিপ দেওয়া হয় না নি?
ও ভাই 5000 এটা স্কলারশিপ।
তো আপনি তখন এখানে কিতা কিতা পাইটা আপনার computer basic, MS Word, MS Excel, MS PowerPoint, network concept, internet, email handling, Libre Office, office package. এরপরে দেখা এখানে কম্পিউটার অ্যাপ্লিকেশন আইলে টেলি উইথ GST পাইরা, কম্পিউটার প্রোগ্রামিংয়ে আইলে HTML, DHTML, JavaScript, C++, project works and scripts, এগুলো আপনারা পাইরা। এবং এখানে দেখতে পারবা, এখানেও দেওয়া আছে। এটা কিন্তু ডিউরেশন হয়েছে কি 12 মাস। ওকে, এবং কোর্স কন্টেন্টের মধ্যে এগুলো দেখতে পারবা। এবং এই যে জিনিসটা স্কলারশিপ অফার ভ্যালিড 30 মার্চ 2024, 18,500 টাকার কোর্সে আপনি 5,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাইরা। আচ্ছা, এখানে কয়েকজন স্টুডেন্টস আছে, আমরা একটু তার লগে গল্প করবো। প্রথম একজন দেখতে পারতাম, তোমার নামটা কিতা একটু জোরে হোক।
পুষ্পিতা পাল। পুষ্পিতা পাল।
ওকে, কোন জায়গায় বাসা?
নরসিংহ মন্দির এখানে। আমি এখানে আর কি কম্পিউটার ক্লাস করবো।
নরসিং মন্দির, কইটা?
ওই যে নিলামবাজার সাইডে বালিয়া।
বালিয়া, অত দূর থেকে আইসো নি? আচ্ছা আচ্ছা, তুমি কতদিন থেকে করটা এখানে?
ওইটা আমার 8-9 মাস হয়ে গেল।
8 মাস। কোন কোর্সটা করটাই তুমি?
ADM CT.
ওকে, কিরকম তারা এখানে পড়াশোনা?
ভালো।
ভালো আছে না নি? ঠিক আছে। ওকে, আমরা আরেকজন বন্ধুরও দেখতে পারতাম, সে তুমি কিতা করটা এটা?
আমি এক্সেল করিয়া।
এগুলো এক্সেলের মধ্যে বানানি নি?
এক্সেল।
ওয়াও। ওকে, তোমার নাম?
জেল আহমেদ।
ওকে, কোন ক্লাসে পড়ো তুমি?
BA 6 semester.
ওকে, কতদিন হয়েছে তোমার এখানে ক্লাস করা?
1.5 মাসের মধ্যে।
1.5 মাস। ওকে, এই সাইডে আমরা আরেকজন রে পাইছি। তোমার নাম?
বর্ণালী দাস।
কোন জায়গা বাসা?
আমরা
ঘোড়ামারা, ও তো দূর দূর নেই। আচ্ছা, তো তুমি কোন ইয়ে করতে কোর্স করতে?
এক বছর
1 বছর না নি? কিরকম তারা করায়?
ভালো।
ভালো না নি? ঠিক আছে, আরেকজন দেখলাম, এটা সম্ভবত ধরো আমি জানি মনে হয় এটা C, C++ এর মতো কিছু একটা হইব। সি না নি? ওকে, তো এটা তো আমার মাথা তো আমি বিসিএ পড়িও কিন্তু পারছি না, আমি প্রথম দুই লাইনে কিন্তু পারি। ওকে, তো তুমি কোন কোর্সটা করতে?
PGDC।
PGDC. কতদিন হয়েছে?
3 মাস।
ওকে, কিরকম মানে তারা এখানে পড়াশোনা কিরকম?
ঠিক আছে, ভালো।
ভালো আছে না নি? ঠিক আছে, এখানে আমরা ম্যাডামরাও পাইছি। ম্যাডাম, আপনি কোন কোন সাবজেক্ট পড়ান?
আমি প্রোগ্রামিং ক্লাস, C, C++, Java, Oracle, Python.
ওকে, কোনটা কোনটা এগুলো? Okay, thank you madam. একটা ছোট্ট ভিডিওর মধ্যে আমরা দেখাই যাচ্ছি, কারণ এখানে এর থেকে বেশি কিছু কোয়ার নাই। কারণ হচ্ছে কি এখন C, C++, Java অথবা বেসিক তো কেউ কোর্স করে না, রাস্তা কোর্সের ভিডিও তো আমি তুলিয়ে দিতে পারতাম না। কিন্তু জিনিসটা হচ্ছে কি, সেই ইনফরমেশনটা দেওয়ার লাগিয়া যে এই যে আপনার অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সটা যেটা, এটা হচ্ছে কি মেট্রিক বা হায়ার সেকেন্ডারি স্টুডেন্টের লাগিয়া খুব বেশি ইম্পর্টেন্ট। ওকে, তো মানে তার তোমরা যখন এই কোর্সটা করে লিবা, এক সার্টিফিকেট তো কম্পিউটার সার্টিফিকেট যখন একবারই রাখবা, এরপরে যে কোনো ইয়ার সময় যখনই তোমরা কোনো মানে সরকারি চাকরি লাগে ইন্টারভিউ দিবা, তখনই এই সার্টিফিকেটটা প্রোভাইড করবে। এবং আমি তোমরা কই দিই, এটা হচ্ছে কি তুমি যে সার্টিফিকেট পাইবা, এটা হচ্ছে কি সেন্ট্রাল গভর্নমেন্টের কম্পিউটার সার্টিফিকেট। আর যেহেতু তারা 20 বছর থেকে কর্মী যে স্টুডেন্টের ছেলে এবং মেয়েরা যারা তারা কম্পিউটার শিক্ষা যারা প্রদান করে, তো তারা এই ব্যাপারে নতুন করিয়া কিছু কইতে লাগে না আর কি, C-DAC কইতেও কর্মী সবাই ছিল, ঠিক আছে। তো সবার কাছে রিকোয়েস্ট, স্টুডেন্ট যারা আছো ভিডিওটা শেয়ার করবা, গার্জিয়ান যারা আছো যদি আসুন আপনারা যারা যদি এই ব্যাপারে যে কোনো ইনফরমেশন লাগে স্ক্রিনও বা ক্যাপশনের মধ্যে দেখবা ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা তার লগে যোগাযোগ করে দিবা। সবার কাছে রিকোয়েস্ট, ভিডিও দেখার লগে লগে ভিডিও শেয়ার করবা। Thank you, Joy Hind.